কে পাচ্ছে আর কে পাচ্ছে না বর্ণনা সূরা আরাফ নয় পারার পনেরো পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াত। আবার একটু মনোযোগ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইয়েরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের একটা আয়াত নাযিল কইরা সূরাতুল আ'রাফ নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াত আল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে নাজিল কইরা দিয়া, এ বন্ধু, এই গোবিন্দপুর এলাকার মানুষদেরকে আল্লাহ ডেকে ডেকে ডাক কয়, মানুষ, আল্লাহ বললেন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু। আল্লাহ ডাক কয়, যেই জায়গায় আমার কোরআনের আলোচনা চলবে, যেই জায়গায় আমি আল্লাহর কোরআনের হাকিকত বর্ণনা করা হবে, যেই জায়গায় আমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত চলবে, ওই জায়গার মানুষগুলা ফাসতামিউ লাহু, নিজের জবানটা একেবারে বন্ধ কইরা দিয়া মানুষগুলা যদি মনোযোগটা লাগাইয়া আজকের এই আলোচনাগুলা শ্রবণ করে, আল্লাহ তাদের জন্য পুরস্কার হিসাবে বলেন ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ ডাক কয়, আলোচনার ভিতরে মনোযোগটা লাগাইয়া আলোচনা শুনবে যারা, আল্লাহ ডাক কয়, আমি আল্লাহ আসমান থেকে যেই পরিমাণ রহমত নামাবো, আলোচনায় মনোযোগ দিবে যারা, আল্লাহ ডাক কয়, আমি আল্লাহর বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষ রে, আজকের এই কোরআনে আলোচনার ভিতরে একমাত্র মনোযোগ লাগাইয়া আলোচনা শুনবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমি আল্লাহ যে আসমান থেকে রহমত নামাবো, আলোচনায় মনোযোগ দিবে যারা, আল্লাহ ডাক দেখায় আমি আল্লাহর বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা। এ বন্ধু, আলোচনার সরল তর্জমাটা বুঝে থাকলে এবার বলেন, আজকের এই মাহফিল থেকে রহমত পেতে চাইলে আলোচনার ভিতরে মনোযোগ লাগাইয়া আলোচনা শোনার প্রয়োজন আছে না নাই? আর আওয়াজ হয় না, চিল্লা বলেন, আছে না নাই?
মালিকের কথা হলো এই, আলোচনায় মনোযোগ দিবেন যারা, তাদেরকে রহমতের মালিক বানায় দিবেন কে? আল্লাহর নাম হয় না যুবক ভাই, চিল্লায় বলেন কে? বিশ্বাস আছে নি? তিনজনে কয় আছে, আড্ডি কয় গেছে। বিশ্বাস আছে? কেননা কোরআন কি অবিশ্বাস করার কোন সুযোগ? আল্লাহ বলছেন, বর্ণনা সূরা আরাফ নয় পারার পনেরো পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের দুইশত চার নাম্বার আয়াত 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 জোরে বলেন, দুইশত কত নাম্বার আয়াত? মাহফিলে মনোযোগ দিবে যারা, তাদেরকে রহমতের মালিক বানায় দেব কে? আল্লাহর নাম কয় না একবার জোরে কন, আবার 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 জোরে বলেন। আল্লাহর নাম কইতেছি, মন খারাপ হইতেছে না তো? অনেকে চিন্তা করে, হুজুর আমি আল্লাহর নাম কইতাম কি লিগা? হ্যাঁ, বছরে কই না একবার, আপনি এক মিনিটে পাঁচবার কয়া লাইলেন আমারে। মালিকের নাম যত নেবেন তত তার সাথে সম্পর্ক তৈরি হবে। ভাই এবার বসেন, আলোচনায় মনোযোগ দিলে আল্লাহ তাআলা আপনাকে খাস রহমতের মালিক আজকে বানায় বাড়ি পর্যন্ত পৌঁছাবে। তবে আর একটা কথা আপনাদের জন্য, আমি এমন একটা আয়াত আপনাদের সম্মুখে নিয়েছি, এই আয়াতের ভিতরে।